অনেক ভালো খেলেছি, আপনারা দেখেছেন গতকাল আমাদের ম্যাচ হয়েছে, সো আমরা জিতেছি। আজকে এখন আমাদের ব্যাটিংটা হয়েছে, বোলিংটা এখনও হয়নি। সো দেখা যাক, আমরা আশাবাদী আমরা ইনশাল্লাহ জিতবো।
আপনি কোন পজিশনে খেলতে পছন্দ করেন?
আমি তো দুইটাই পছন্দ করি, লাইক কোন পজিশন
অনেক ধরনের পজিশন থাকে, ব্যাটিং, বোলিং, উইকেট কিপার, আবার জীবনের টার্ন।
দুইটাই পছন্দ করি। ব্যাটিংটা ভালো লেগেছে। ছক্কা মারতে চাই, হ্যাঁ আমি ছক্কা মারতে চাই। আমি যদি প্রথমেই মাঠে নামার পরে যদি আমি একটা ছয় যদি মারতে পারি তাহলে আমার অনেক ভালো লাগবে।
কোনো সময় কি লিফটে আটকে গিয়েছিলেন বা বিব্রতকর পরিস্থিতিতে পড়েছিলেন?
হ্যাঁ, আমি একবার আটকে গিয়েছিলাম, বেশিক্ষণ থাকতে হয়নি, কারণ আমি ফোন দিয়ে বলেছি যে আমি লিফটে আটকা পড়েছি। সো বেশিক্ষণ থাকতে হয়নি, 10 মিনিটের মতো।
খেলার জন্য পারফেক্ট প্লেস কোনটা মনে করেন? কি ফুটবল মাঠ, ক্রিকেট মাঠ, বাড়ির আঙ্গিনা, আবার কোনটা কোনটা ভালো লাগে?
কখনো তো এমন খেলার মাঠে কখনো আমাদের খেলা হয়নি, বাট খুব ভালো লাগছে। আমি তো প্রিফার করবো যে এরকম যদি খেলার মাঠ হয় তাহলে কেন নয়, খেলার মাঠ আমি প্রিফার করি, আমার ভালো লাগে।
আপনি যেহেতু নিশ্চয়ই একজন অভিনেত্রী, খেলার মধ্যে অভিনয় আর অভিনয়ের মধ্যে খেলা কোনটা বেশি চ্যালেঞ্জিং?
চ্যালেঞ্জিং হচ্ছে অভিনয় করা, খেলা তো ইজি আমার কাছে মনে হচ্ছে। এটা অনেক ফান, আমাদের সবার সাথে দেখা হচ্ছে, ফান করছি, এই তো এটা একটা মিলন মেলা, সো ভালো লাগছে।
আপু, আপনার পছন্দের প্লেয়ার কে?
কিসের মধ্যে? আমার ফুটবলের মধ্যে হচ্ছে মেসি, আর ক্রিকেটার হচ্ছে সাকিব আল হাসান।
ক্রিকেট। হঠাৎ যদি যেহেতু আপনার পছন্দের ক্রিকেটার সাকিব হাসানকে লিফটের মধ্যে পেয়ে যান, একসঙ্গে লিফটে উঠছে, তাহলে অনুভূতি কেমন থাকবে?
কেন তার সাথে লিফটে উঠতে হবে কেন?
যদি
আমি যখন ইন্ডাস্ট্রিতে আসি, বিজ্ঞাপন করি, সো তখন আমার সাথে কাজ হওয়ার কথা ছিল তার সাথে, বাট সে ইয়ামাহার ব্র্যান্ড অ্যাম্বাসেডর আর আমি হচ্ছে টিভিএস এর ব্র্যান্ড অ্যাম্বাসেডর ছিলাম। সো that's why আমাদের কাজ হয়নি, বাট আমাদের কাজ করার কথা ছিল, আমি ফটোশুট বিজ্ঞাপন করার কথা ছিল, বাট করতে পারিনি। সেই থেকে আমি সাকিব আল হাসানকে চিনি, কারণ আমি ওইভাবে ক্রিকেট দেখা হয় না, বাট বিজ্ঞাপনের মাধ্যমে আমি চিনি তাকে।
আপু, ওয়ালটন লিফট নিয়ে আপনার কিছু জানা আছে কিনা?
ওয়ালটন লিফট নিয়ে, হ্যাঁ ওয়ালটন লিফট অনেক ভালো, এটার কথা শুনেছি, বাট কখনো ওয়ালটন লিফটে ওঠা হয়নি।
আপু, আপনার সর্বশেষ অনুভূতি খেলা নিয়ে দর্শকদের উদ্দেশ্যে।
খেলা নিয়ে আমরা আশাবাদী, ইনশাল্লাহ আমরা ট্রফি নিয়ে বাসায় যেতে পারবো। সো সবাই আমাদের টিম সাপোর্ট করবেন, জেবকো কিংস, এই তো ভালো লাগবে। আর বেশি বেশি আমাদের খেলা দেখুন, সাপোর্ট করুন। Thank you so much.
Walton আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।